আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বসেই তো আছেন, পড়তে থাকি, এই জিনিসটা দেখে আমার আসলে খুব ভালো লাগছে। আমরা যত জায়গায় এরকম বসার জায়গা থাকে, বিশেষ করে এটা হলো বায়তুল কুরআন মাদ্রাসার গার্ডিয়ানদের বসার যে জায়গা, সেটার পাশে লেখা আছে বসেই তো আছি, পড়তে থাকি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এই দোয়াগুলো কিন্তু বসার জায়গাগুলোর পাশে আমরা লাগিয়ে দিতে পারি, কারণ আমরা অনেক সময় অন্যমনস্ক থাকি, এমন যেন কোনো দিক নির্দেশনা আমাদের চোখের সামনে পড়ে, তাহলে আসলে স্বাভাবিকভাবে সবাই এই ধরনের তাসবিহগুলো পড়তে বেশি আগ্রহী হবে। এর পাশাপাশি আরেকটা কি আছে, আমি কি নামাজ পড়েছি, আমার বাচ্চার উপর কি নামাজ ফরজ, আমার উপর কি নামাজ ফরজ, তাহলে আমি পড়ছি না কেন? এই যে এক একটা একটা দুইটা প্রশ্ন ছুড়ে দেয়া, একটা দুইটা জিকির লিখে দেয়া, এগুলো কিন্তু একজন মানুষের মনের মধ্যে, মানে আমরা বলি ট্রিগার, অর্থাৎ আপনার বিবেকের মধ্যে ট্রিগার চাপবে, অর্থাৎ আপনি এগুলো দেখে আপনার কিন্তু মৃত্যুর কথা মনে পড়বে, আপনার এই সময়টা যে অপচয় হচ্ছে সেই বিষয়গুলো মনে পড়বে। একটু এই পাশে দেখাতে চাচ্ছি, এটা হলো বায়তুল কুরআন মাদ্রাসা। এই মাদ্রাসার এমন একটা উদ্যোগ খুব ছোট পরিসরে লিখে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু আসলে বেশ বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আমি চাই সব জায়গায় এমন ভালো বিষয়গুলো ছড়িয়ে দিক এবং আপনারা এভাবেই মানুষকে দিনের পথে আনতে এবং তাসবিহ তাহলিলে অভ্যস্ত করতে কার্যকরী ভূমিকা রাখুন। আসসালামু আলাইকুম।